আচ্ছা কাকা, মানুষ মরে গেলে কি হরে রে?
কে রে, ইয়ে কি তো কয়া দেওয়া লাগবি? মানুষ মরে গেলে কব্বর দেয়।
আরে ওইটা তো জানি মানুষ মরে গেলে কব্বর দেয়, কিন্তু মানুষ মরে গেলে সেই মানুষটার জন্য মানুষ কি হরে?
अरे कहना क्या चाहते हो?
ও, যে মানুষটা মরে গেছে সেই মানুষটার জন্য মানুষ কি হরে? প্রথমত মানুষ মরে গেলে জানাজার পড়ায়, খয়রাত খাওয়ায়, কবর দেয়, আবার কত কিছু হরে, দোয়া কালমা পড়ায়, মিলাদ দেয়, আবার নামাজ পড়ে, শোক পোয়ায়, কাদাকাটি করে,
নামাজ কালামও পড়ায়।
বক্সলে এসে কি ড্যান্সও দেয়?
শুয়ের বাচ্চা কথাটা কইলি কি? ড্যান্স দেয়? মানুষ মরে গেলে ড্যান্স দেয়? মানুষ মরে গেলে কাঁদে বাসে না, আবার ড্যান্স দিবি নি?
কিন্তু আমি তো দেখছি মরে গেলে মানুষ ড্যান্স দেয়, তাতে তো করছি।
তুই কিন্তু রাগ জ্বালা লিখছিস ভাইস্তে, তোকে কিন্তু ধরে মারবো না।
আরে কাকা রাগিস নে, তোকে আমি বিষয়টা বোঝাই।
কি ক?
শোনে, আজকে কয় তারিখ?
আজকে 16 তারিখ। 16 তারিখ।
কি মাস?
মাস ডিসেম্বর, ডিসেম্বর মাস।
ডিসেম্বর মাস। কত? ডিসেম্বর মাসের 16 তারিখ কি?
কি?
ডিসেম্বর মাসের 16 তারিখ বিজয় দিবস।
ও হ, তাই তো রে, আমার তো মনেই নাই।
মনে থাকবে কেবা? আচ্ছা যাই হোক শোন, এই যে ডিসেম্বর মাসের 16 তারিখ মহান বিজয় দিবস, এই বিজয় দিবসটা, এই বিজয়টা কারা এনে দিছে?
কারা আবার এনে দিবি? যারা ওদের সেকালে যুদ্ধ হয়ে শহীদ হয়েছে তারাই।
হ, যারা যুদ্ধ হয়ে শহীদ হয়ে মরে গেছে তারা বিজয় দিবস এনে দিছে। তাহলে তার মানে তারা মরে যায় বিজয়টা এনে দিছে। সেটার লেগিন মানুষ কি করবি?
তার জন্য আমার কি হরার? ওরা আমার লেগেন কত কিছু হরছে, ওরা মোর দেশের আমার জীবনটা বাঁচাইছে, আমার পুরো এই বাংলাদেশে বাঁচাইছে। ওরা এই কত বড় একটা অবদান রেখে গেছে এই আজকের দিনটার জন্য। আজকের দিন ওরে মানে পাওয়ার একটা দিন, আজকের দিনে ওরে দোয়া কালমা পড়বো, ওরে লেগেন দু এক রাকাত নামাজ পড়বো।
কে ড্যান্স দেবো?
শোন বাইসতে শোন, তুই কিন্তু একবারে মাত্রাতে একবারে দরা দিচ্ছিস, তার মার কিন্তু ছেড়ে দিচ্ছিস, এর মার কিন্তু একটা মারি পড়বে না, ওপেন তোর পিঠির পর পড়বি নি।
কে আমি কি দোষটা করতেছি?
তুই বারবার মরার সাথে তুই দোয়া কালমার সাথে ড্যান্স আনতেছিস। তুই মরে গেলে কি আমরা ড্যান্স দেবো না বক্স এনে ছেড়ে? তুই কি সেটা ভাবছিস? তুই খালি এই মরার সাথে এই দোয়া কালমার সাথে তুই বারডা বার, তুই বারডা বার খালি ড্যান্স আনতেছিস, ড্যান্স আনতেছিস কি কামে তুই?
আরে আনবো না তো কি, তোকে আমি কি বুঝাইলাম? আজকে বিজয় দিবস, ওরা মরে যায় আমার জন্য, দেশের জন্য অবদান রাখি গেছে মরা মানুষ, ওর জন্য কি করবো আমরা? দোয়া কালমা পড়বো তোর কথা মতো। তাহলে ঝাওয়াল পল কি কামে ওই সকাল বেলা তিন আমার বাড়ির কোলে বক্স আনে কান মাথা ফাটা দিচ্ছে, ড্যান্স ডুন্স দিয়ে পাগল হয়ে যাচ্ছে, বোম মোম মারে উড়ে ফেলা দিচ্ছে, রং মারতেছে, রং মাহাচ্ছে, বোম মারতেছে, হেনে হনে ঘুরি বেড়াচ্ছে, ড্যান্স দিচ্ছে, লাইচতেছে।
ওরে ভাইস্তে, তুই তো সঠিক কথা বলেছিস।
আমি তো একবারও এই জিনিসটা ভাবে দেখি নাই। হরে, এসব তো ঠিক লরে ভাইস্তে। ওর জন্য আমরা কেন ড্যান্স দেব? ওর জন্য দোয়া কালমা পড়বো, কত কিছু করবো, ওর জন্য তো ড্যান্স দেওয়া ঠিক না। ও তাই তো বলে, তুই সকাল থেকে এই ড্যান্সের সাথে দোয়া কালমার সাথে কেন মিশ খাওয়ালি? আমি তো বুঝতে পারি নাই ভাইস্তে, তুই এই কথাটা বলবে চাচ্ছিস, এইবার গা বুঝলাম।
হ কাকা, কইস নে আর, কান মাথা জ্বালা হরে ফেলতেছে। বিজয় দিবস সকালবেলা তিন বিজয়ের সাথে বিটলা গান, ডিজে গান লাগা সারি ড্যান্স দিচ্ছে। ঘরের তিন বাড়াচ্ছে, কানের পর্দা ফর্দা ফাটা ফেলছে। এই জন্যই তো তোকে ডাইলে চেনাইছি বসলিম।
এডে এডে। হ্যালো, কয় টাকা করে চাঁদা? 500 এর ধরছিস? 500 বেশি হয়ে যায় না? 400 এর দেই। ও, আমার কাছে 400 টাকাই আছে, তাছাড়া সমস্যা নাই, আমি আসতেছি। হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না নে। তা ভাইস্তে, যে পোলাপান ফোন দিয়েছিল, পিকনিক করবি, বক্স টক্স আনছে, তুই কি যাবো? যাস চল, লাসি মাসি কিন, ভালো খাওয়া দাওয়া আছে, ভালো খাওয়া দাওয়ার আইটেম আছে। তুই চল তো, যাইস তো চল, লাসি কিন চল, যাস আরে।
হ্যালো।